আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রিয় ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। জানিয়ে দেব করোনায় দেশে মৃত্যুর সর্বশেষ আপডেট। এরপরে থাকছে লকডাউন এক সপ্তাহ শিথিল হতে পারে। আরো জানিয়ে দেব দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যু, ক্ষতিপূরণ অপ্রতুল, অনেকে বঞ্চিত। এদিকে মান যাচাই হবে প্রাথমিকের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের। জানিয়ে দেব সেপ্টেম্বরে হতে পারে স্থগিত থাকা ইউপি নির্বাচনের ভোট। এদিকে করোনায় কর্মজীবী এক তৃতীয়াংশ তরুণী বেকার, বলছে বিআইজিডি। সর্বশেষ জানিয়ে দেব এবার হাটে যেভাবে বেচা কেনা হবে কোরবানির গরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। করোনা ভাইরাসের তৃতীয় ঢেউ ছড়িয়ে পড়েছে সারা দেশে। করোনা নিয়ন্ত্রণে দেশব্যাপী চলছে কঠোর লকডাউন। তবে এই লকডাউনেও থামানো যাচ্ছে না আক্রান্ত ও মৃত্যুর হার। রোগীর চাপ সামলাতে দিশেহারা হাসপাতালগুলো তৈরি হয়েছে শয্যা ও অক্সিজেন সংকট। এ অবস্থায় দেশের বিভিন্ন জেলা থেকে আসছে মৃত্যুর খবর। পরিস্থিতির ভয়াবহতায় উচ্চ ঝুঁকিতে ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী, খুলনা, কুষ্টিয়া, টাঙ্গাইল ও সাতক্ষীরা জেলা। সোমবার 12 জুলাই সারা দেশে 105 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রোববার 11 জুলাই সকাল 8টা থেকে সোমবার 12 জুলাই সকাল 8টা পর্যন্ত করোনা আক্রান্ত হয়ে মারা যান তারা। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে 17 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে 6 জন করোনা রোগী এবং 11 জন উপসর্গ নিয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। রোববার 11 জুলাই সকাল 8টা থেকে সোমবার 12 জুলাই সকাল 8টা পর্যন্ত করোনা আক্রান্ত হয়ে মারা যান তারা। বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের focal person doctor Mohiuddin Khan Moon. Barishal Sherebangla medical college Shebachim হাসপাতালের করোনা ওয়ার্ডে গত 24 ঘন্টায় করোনায় উপসর্গ নিয়ে মারা গেছেন 19 জন। গত 24 ঘন্টায় করোনা ওয়ার্ডে ভর্তি হয়েছেন 47 জন, এর মধ্যে 22 জন পজিটিভ। বর্তমানে এখানে চিকিৎসাধীন রোগীর সংখ্যা 307, এর মধ্যে পজিটিভ 77 জন। খুলনার 4টি হাসপাতালে গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত ও উপসর্গ নিয়ে মারা গেছে 17 জন। এর মধ্যে করোনা 130 শয্যার ডেডিকেটেড হাসপাতালে আক্রান্ত হয়ে মারা গেছেন 5 জন এবং উপসর্গ নিয়ে 5 জন। খুলনা সদর হাসপাতালে মারা গেছেন 3 জন, আবু নাসের বিশেষায়িত হাসপাতালে 1 জন এবং বেসরকারি গাজী মেডিকেল কলেজ হাসপাতাল 3 জন মারা গেছেন। এদের মধ্যে খুলনা জেলার রয়েছেন 11 জন। এছাড়া যশোর ও বাগেরহাট জেলার একজন করে মারা গেছেন। গত 24 ঘন্টায় করোনায় রাজশাহীতে 14 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালের করোনা ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। রামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল শামীম ইয়াজদানি এ তথ্য জানিয়েছেন। করোনা সংক্রমণ ও উপসর্গ নিয়ে হাসপাতালে এসেছিলেন তারা। শামীম ইয়াজদানি জানান, গত 24 ঘন্টায় যে 14 জন মারা গেছেন এদের মধ্যে 5 জনের বাড়ি রাজশাহী জেলায়। এছাড়া নাটোরের 4 জন, নওগাঁর 2 জন, চাঁপাইনবাবগঞ্জের 2 জন এবং পাবনার একজন মারা গেছেন। করোনা সংক্রমণ ও উপসর্গ নিয়ে হাসপাতালে এসেছিলেন তারা। কুষ্টিয়ায় গত 24 ঘন্টায় করোনা ও এর উপসর্গ নিয়ে আরো 14 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে 8 জন করোনা শনাক্ত ছিলেন, বাকি 6 জনের করোনা উপসর্গ ছিল। এছাড়া 24 ঘন্টায় আরো 277 জনের করোনা শনাক্ত হয়েছে। 1027 জনের নমুনা পরীক্ষার আগের দিনের চেয়ে শনাক্তের হার আরো এক কমে 26.97% হয়েছে। টাঙ্গাইলে লাগামহীন করোনা পরিস্থিতি। গত 24 ঘন্টায় করোনা উপসর্গ নিয়ে 14 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 5 জন করোনা আক্রান্ত হয়ে এবং 9 জন উপসর্গ নিয়ে মারা যান। 731টি নমুনা পরীক্ষা করে নতুন আক্রান্ত 207 জন, শনাক্তের হার 28.33%। টাঙ্গাইল সিভিল সার্জন অফিস সূত্রে এ তথ্য জানা গেছে। গত 24 ঘন্টায় ফরিদপুর PCR ল্যাবে 356 নমুনা পরীক্ষার মধ্যে শনাক্ত হয়েছে 151 জন। এই সময়ে করোনায় ও উপসর্গ নিয়ে মারা গেছে 9 জন। এদের মধ্যে করোনা শনাক্ত হয়ে 2 জন এবং উপসর্গ নিয়ে 7 জন মারা গেছেন। বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন 395 জন। ফরিদপুর জেলা সিভিল সার্জন অফিস সূত্রে এ তথ্য জানা গেছে। এছাড়া করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় পঞ্চগড়ে একজন মারা গেছেন। বিস্তারিত আরো খবর বিকালে। সূত্র সময় নিউজ। দেশ জুড়ে করোনা সংক্রমণ নিয়ন্ত্রণ না এলেও আগামী বৃহস্পতিবার থেকে ঈদ পর্যন্ত চলমান কঠোর বিধিনিষেধ শিথিল হতে পারে। সেক্ষেত্রে আগামী 23শে জুলাই থেকে কঠোর লকডাউন আবার শুরু হবে। কর্মহীন মানুষের জীবন জীবিকার প্রয়োজনে ও ঈদে মানুষের গ্রামে যাতায়াতের সুবিধার জন্য এমন সিদ্ধান্ত নিতে পারে সরকার। কারণ ঈদ উল ফিতরে লকডাউন শিথিল না করার পরও স্বাস্থ্যবিধি উপেক্ষা করে লাখ লাখ মানুষ ঢাকা ছাড়ে। আসছে ঈদে ঘরমুখ মানুষের যাতায়াতের সুবিধার জন্য স্বাস্থ্যবিধি মেনে যানবাহন চলাচলের অনুমতি দেওয়ার চিন্তা চলছে। একই সঙ্গে শপিং মল, দোকানপাট সহ সবকিছু স্বাস্থ্যবিধি মেনে খোলা রাখা যাবে। এদিকে কোরবানির পশু ক্রয় বিক্রয় ও অফিস আদালতের কার্যক্রম অনলাইনে চালানোর নির্দেশনা দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। বর্তমান করোনা পরিস্থিতি পর্যালোচনার বিষয়ে গত শনিবার মন্ত্রিপরিষদ বিভাগের উদ্যোগে অনলাইনে আন্তঃমন্ত্রণালয় ও মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে সভা অনুষ্ঠিত হয়। সভায় মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলামের সভাপতিত্বে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আহমদ কায়কোবাদ সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, পুলিশ মহাপরিদর্শক, স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রতিটি বিভাগের বিভাগীয় কমিশনার ও ডিআইজিরা যুক্ত ছিলেন। মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জেলা ও মাঠ প্রশাসন অনুবিভাগ শেখ রফিকুল ইসলাম সমকালকে বলেন, চলমান বিধিনিষেধ 15 থেকে 22 জুলাই পর্যন্ত শিথিল হতে পারে। এর ফলে গত ঈদের মতো চলাচলে এবার সমস্যা হবে না। এরপর 23 জুলাই থেকে কঠোর লকডাউন আবারও বাড়তে পারে। কিভাবে শিথিল হবে এটা এখনো চূড়ান্ত হয়নি, এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হবে, তখন বিস্তারিত জানা যাবে। মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা জানান, 14 জুলাই রাত 12টা পর্যন্ত কঠোর লকডাউন রয়েছে। এরপর 15 জুলাই থেকে বাস, লঞ্চ, ট্রেন, অভ্যন্তরীণ বিমান ও গণপরিবহন স্বাস্থ্যবিধি মেনে চলাচলের অনুমতি দেওয়া হবে। আগের মতো এক সিট ফাঁকা রেখে চলাচল করতে পারবে যানবাহন। স্বাস্থ্যবিধি মেনে শপিং মল, দোকানপাটও খোলা রাখা যাবে। সূত্র সমকাল। শিল্প কারখানায় দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যু হলে শ্রম আইনে তার পরিবারকে 2 লাখ টাকা দেওয়ার বিধান রয়েছে। তবে ক্ষতিপূরণ হিসেবে এই অঙ্ক অপ্রতুল বলছেন সংশ্লিষ্টরা। আবার নানা মারপ্যাচে এই সামান্য ক্ষতিপূরণ থেকেও শ্রমিকদের বঞ্চিত করা হয়। এমন প্রেক্ষাপটে সরকার শ্রম আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে। এক্ষেত্রে শ্রম আইনে নিহত ও আহত শ্রমিক বা তাদের পরিবারের জন্য ক্ষতিপূরণের অঙ্ক বাড়ানোর পক্ষে অভিমত দিয়েছে Bangladesh Institute of Labour Studies BILS ও শ্রমিক অধিকার প্রতিষ্ঠার সক্রিয় একাধিক সংগঠন। তারা বলছেন, কোনোভাবেই একজন শ্রমিকের জীবনের মূল্য মাত্র 2 লাখ টাকা হতে পারে না। তাছাড়া নানা দুর্ঘটনায় উচ্চ আদালত ক্ষতিপূরণের বেশ কয়েকটি ভিন্ন মাত্রিক আদেশও দিয়েছেন। সর্বশেষ গত বৃহস্পতিবার নারায়ণগঞ্জের রূপগঞ্জে হাশেম ফুডস লিমিটেডে ভয়াবহ অগ্নিকাণ্ডে 52 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 50 জন। এ ঘটনার পর আবার নিহত ও আহত শ্রমিকদের ক্ষতিপূরণের অপ্রতুলতার বিষয়টি সামনে এসেছে। নিহতদের প্রত্যেকের পরিবারকে 2 লাখ টাকা ও আহতদের জন্য 50,000 টাকা করে দেওয়ার ঘোষণা দিয়েছে শ্রম মন্ত্রণালয়। আর লাশ দাফনের খরচ বাবদ জেলা প্রশাসন থেকে দেওয়া হবে 20,000 টাকা করে। হাশেম ফুডসের মালিক পক্ষ এখনো কোনো অর্থ সহায়তা ঘোষণা দেয়নি। বিলসের পরিচালক গবেষণা ও উন্নয়ন নাজমা ইয়াসমিন সমকালকে বলেন, শ্রম আইনে নিহত শ্রমিকদের প্রত্যেকের পরিবারের জন্য 2 লাখ টাকা দেওয়ার কথা বলা আছে। কেউ গুরুতর আহত হয়ে পঙ্গু হয়ে গেলে 2.5 লাখ টাকা দেওয়ার কথা বলা আছে, যা বর্তমান প্রেক্ষাপটে সঙ্গতিপূর্ণ নয়। শ্রম আইন সংশোধনের প্রক্রিয়া চলছে, সরকার মতামত চেয়েছে। বিলস ও লেবার সংগঠনের পক্ষ থেকে ক্ষতিপূরণের অঙ্ক বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে, তবে সুনির্দিষ্টভাবে কোনো অঙ্ক বলা হয়নি। নাজমা ইয়াসমিন বলেন, আইএলও কনভেনশনের 121 ধারা অনুযায়ী ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারণ করা উচিত। কেউ আহত বা নিহত হলে তার বয়স, কোনো পদে চাকরি করতেন, বেঁচে থাকলে বা সম্পূর্ণ সুস্থ হিসেবে অবসর যাওয়া পর্যন্ত কত টাকা তিনি আয় করতেন, এসব বিবেচনায় নিয়ে আন্তর্জাতিক মানদণ্ডে ক্ষতিপূরণ নির্ধারিত হয়। রানা প্লাজা ও তাজরিন ঘটনার পর আইএলও সমন্বয়ে একটি কমিটি শ্রমিকদের ক্ষতিপূরণ দেয়। এ দুই ঘটনা ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে লক্ষণীয় উদাহরণ। সেখানে কারো তেমন অভিযোগ ছিল না। অন্য ঘটনাগুলোতে ওই দুই উদাহরণ অনুসরণ করা যেতে পারে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের মান যাচাইয়ের নির্দেশ দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। 2020-21 শিক্ষাবর্ষে প্রশিক্ষণ নেওয়া শিক্ষকদের অ্যাসাইনমেন্টের মাধ্যমে মান যাচাই করা হবে। শনিবার স্বাক্ষরিত এক সংক্রান্ত অফিস আদেশটি রোববার প্রকাশিত হয়েছে। এর আগে 7 জুলাই প্রশিক্ষণ নেওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মান যাচাইয়ের অনলাইনে বিশেষ সেশন পরিচালনার নির্দেশ দেয় ডিপ্লোমা ইন প্রাথমিক এডুকেশন ডিপিএড বোর্ড। তখন দেশের প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট পিটিআই সুপারিনটেন্ডেন্টদের শিক্ষকদের মান যাচাইয়ের নির্দেশনা দেওয়া হয়েছিল। ওই নির্দেশনার পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অ্যাসাইনমেন্টের মাধ্যমে শিক্ষকদের মানও যাচাইয়ের নির্দেশ দিল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আদেশে বলা হয়, কোভিড-19 পরিস্থিতিতে ডিপিএড 2020-21 শিক্ষাবর্ষের প্রশিক্ষণ মুখোমুখি ও অনলাইনে মিশ্র পদ্ধতিতে হয়েছে। অনলাইনে চূড়ান্ত মৌখিক পরীক্ষার মাধ্যমে কোর্স সম্পন্ন হয়েছে। বিভিন্ন পিটিআইয়ের প্রশিক্ষণার্থীদের চূড়ান্ত মৌখিক পরীক্ষা পর্যবেক্ষণকালে প্রশিক্ষণের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষক মান সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা আবশ্যক। এতে বলা হয়, ডিপিএড প্রশিক্ষণার্থীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ টার্মের মাধ্যমে শিক্ষক মান অর্জন করার জন্য সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। শিক্ষক মান সম্পর্কে ডিপিএড প্রশিক্ষণার্থীরা কতটুকু অর্জন করতে পেরেছেন তা যাচাইয়ের মাধ্যমে শিক্ষক মান তথ্য ও অনুশীলন উদাহরণ সহ বিষয়ে প্রত্যেক প্রশিক্ষণার্থীকে হাতে লেখা একটি পূর্ণ দৈর্ঘ্য অ্যাসাইনমেন্টের মাধ্যমে যথাযথ মূল্যায়নের নির্দেশ দেওয়া হয়। অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ এবং আগামী 31 জুলাইয়ের মধ্যে একটি প্রতিবেদন পাঠাতে নির্দেশনা দেওয়া হয়। পিটিআই সুপারিনটেন্ডেন্টদের বিষয়টি নিশ্চিত করতে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিকে নেপ অনুরোধ জানানো হয় এ আদেশে। সূত্র সমকাল। মহামারী করোনা ভাইরাসের প্রভাবে নির্বাচন কমিশন ইসি আপাতত বেশিরভাগ নির্বাচন নির্ধারিত সময়ের মধ্যে আয়োজন করতে পারছেন না। তবে সামনের নির্বাচনগুলো যথাসময়ে সম্পন্ন করতে চায় কমিশন। এছাড়া তফসিল দিয়েও যেসব নির্বাচন স্থগিত করা হয়েছে সেগুলোতে সেপ্টেম্বরেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ইসি সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, করোনা সংক্রমণ বাড়লেও 14 জুলাই সুনামগঞ্জ জেলা পরিষদের 11 নম্বর সাধারণ ওয়ার্ড ও আগামী ২৮ জুলাই সিলেট ৩ আসনে উপনির্বাচনে ভোট গ্রহণের সিদ্ধান্ত এখনও অনড় ইসি। রবিবার ১১ জুলাই প্রধান নির্বাচন কমিশনার ইসি সচিব, অতিরিক্ত সচিব সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তা বসে এমন সিদ্ধান্ত নিয়েছেন। সূত্র আরও জানায়, তফসিল অনুযায়ী ১১ এপ্রিল প্রথম ধাপে ৩৭১টি ইউনিয়ন পরিষদে ভোট হওয়ার কথা ছিল। করোনার কারণে প্রথমে তা স্থগিত করা হয়। পরবর্তীতে এসব ইউপিতে ভোট গ্রহণের জন্য ২১ দিন সময় নির্ধারণ করে কমিশন। পরবর্তীতে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের আইইডিসিআর অনুরোধে সেখান থেকে ১৬৩টি ইউপির ভোট স্থগিত করা হয়। ২১শে জুন ভোট গ্রহণ করা হয় ২০৪ ইউপিতে। সূত্র মতে, যেহেতু স্থগিত থাকা ১৬৭টি ইউপির জন্য ৭ থেকে ১০ দিন সময় দিয়ে নির্বাচন আয়োজন করা যাবে, তাই এসব ইউপি পরবর্তী ধাপের সঙ্গে না মিলিয়ে আগেই করে ফেলতে চায় ইসি। আগস্টের পর সেপ্টেম্বরে ভোটের নতুন তারিখ ঘোষণা করে সেই মাসেই এগুলোতে ভোট গ্রহণ করতে চায় কমিশন। করোনা পরিস্থিতি সামান্য স্বাভাবিক হলেই সেপ্টেম্বরে দ্বিতীয় ধাপের ইউপি ভোটের তফসিল দিয়ে অক্টোবর থেকে ধাপে ধাপে দেশে নির্বাচনী উৎসব আয়োজন করতে চায় কমিশন। সূত্র বাংলা ভিশন। করোনা মহামারী বেকার হয়েছেন কর্মজীবী তরুণীদের ২৯% এবং তরুণ ১১%। করোনা মহামারীর সময় বাংলাদেশে বহু তরুণ তরুণী কাজ হারিয়ে বেকার হয়ে পড়েছেন। দেশে মহামারীর আগে আয়মূলক কাজে নিযুক্ত তরুণীদের প্রায় এক তৃতীয়াংশ অর্থাৎ ২৯% চলতি বছর জানুয়ারির মধ্যেই চাকরি হারিয়েছেন। একই সময়ে কাজ হারিয়েছেন ১১% তরুণ। এরই মধ্যে যে তরুণীরা পুনরায় উপার্জনের ব্যবস্থা করতে পেরেছেন তাদের আয় মহামারীর আগের আয়ের থেকে ২১% কমে গেছে। অন্যদিকে কাজ হারানো তরুণের মধ্যে যারা নতুন করে কাজে যুক্ত হয়েছেন তাদের আয় আগের চেয়ে ১০% কমেছে। রবিবার ১১ জুলাই সন্ধ্যায় BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের BIGD নির্বাহী পরিচালক ডাক্তার ইমরান মতিন ওয়েবিনারে একটি সমীক্ষার ফলাফল হিসেবে উপরের তথ্য উপস্থাপন করেছেন। সমীক্ষায় উত্তরদাতারা উল্লেখ করেন, শিক্ষার্থীদের প্রাইভেট পড়ানো, হস্তশিল্প কারখানার চাকরি, দর্জির কাজ এবং হালকা প্রকৌশলের মতো ক্ষেত্রে সাধারণত তরুণীদের কর্মস্থান হতো, কিন্তু এখন খাতগুলোই মহামারীতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই খাতগুলোকে আগের অবস্থায় নিয়ে আসা খুব কঠিন এবং সময় সাপেক্ষ। তাই করোনাকাল শেষেও তরুণীদের জন্য চাকরিতে ফিরে আসতে অসুবিধা হবে। সূত্র কালের কণ্ঠ। দেশে কোভিড-19 সংক্রমণ ঊর্ধ্বমুখী, সর্বাত্মক লকডাউন দিয়েও সংক্রমণ ঠেকানো যাচ্ছে না। মানুষের চলাচল কাঙ্ক্ষিত মাত্রায় কমেনি, সড়ক হাটবাজারে লোকজনের উপস্থিতি চোখে পড়ার মতো। সরকার ঘোষিত দ্বিতীয় দফা সর্বাত্মক লকডাউনের দ্বিতীয় পর্ব শেষ হচ্ছে ১৪ জুলাই। কঠোর লকডাউন বাড়বে কিনা সেই সিদ্ধান্ত এখনো হয়নি। ২১শে জুলাই ঈদুল আজহা, ১৪ জুলাইয়ের পর মাত্র ৬ দিন থাকে ঈদের আগে। এই সময়ে কোরবানির পশুর হাট কিভাবে পরিচালিত হবে সেটি নিয়ে দুশ্চিন্তায় খামারি ও সাধারণ মানুষ। এ বিষয়ে রোববার প্রশ্ন করা হয় জনপ্রশাসন প্রতিমন্ত্রীকে। প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, করোনা পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, আমরা পর্যবেক্ষণ করছি। এবার করোনা এমনভাবে ছড়িয়েছে যা ভয়াবহ। এ প্রতিক্রিয়া চলমান কঠোর বিধিনিষেধ অব্যাহত রাখতে হবে। ঈদ ও কোরবানির পশুর হাট একটা বড় চ্যালেঞ্জ, এটা সুনিয়ন্ত্রিতভাবে মোকাবেলা করতে চায় সরকার। ডিজিটাল পশুর হাটের পাশাপাশি সারা দেশে স্বাভাবিক হাটও বসবে। করোনার কারণে বাউন্ডারি যুক্ত খোলা মাঠে পশুর হাট বসানোর চিন্তা ভাবনা চলছে। পশুর হাট বসবে জানিয়ে তিনি বলেন, 15 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত এই 6 দিন হাট বসবে। হাটগুলোতে স্বাস্থ্যবিধি মেনেই সবাইকে আসতে হবে। হাটের 3টি পথ থাকবে। এর একটি দিয়ে পশু সহ প্রবেশ করবে, একটি দিয়ে ক্রেতা প্রবেশ করবে এবং অপরটি দিয়ে ক্রেতা বের হয়ে যাবে। কিন্তু এ সংক্রমণ মাথায় রেখেই হাটে আসতে হবে। হাটের সংখ্যা ও পরিস্থিতি বিশেষজ্ঞ কমিটি যেভাবে সুপারিশ করবে সেভাবেই সরকার ব্যবস্থা নেবে। সূত্র যুগান্তর।